আপনাদেরকে একটা ঐতিহাসিক ভিডিও দেখাই, তারপর দু একটা কথা বলি। চলেন আগে ভিডিওটা দেখে নিই।
আপনারা দেখবেন এখন যে ম্যাচটা হয়েছে, এটা লাইভ দেখবেন। আমি একটা চার ওটা চার।
একটা চার মারছে, ওইটা চার হইছে, কিন্তু ম্যানেজমেন্ট দেয় নাই, কারণ ম্যানেজমেন্ট চরকির চামচা। আর হ্যাঁ,
এরা থাকে। আপনারা দেখবেন।
এই যে ভিডিওটা, এই যে ঐতিহাসিক ক্লিপ, এই ভিডিওর কথা তো আমাদের সবারই মনে আছে, তাই না? এইটা সিসিএল অর্থাৎ সেলিব্রিটি ক্রিকেট লিগের একটা ম্যাচে এই যে নায়িকা, এই যে সেলিব্রিটি, যদিও এই যে ভিডিওটা ভাইরাল হয়েছিল এর আগে আমি কখনোই এনাকে দেখি নাই কোথাও, অথচ ইনি নাকি সেলিব্রিটি। তো যাই হোক, তিনি সেলিব্রিটি, তিনি একটা চার মেরেছিলেন, কিন্তু ম্যানেজমেন্ট নাকি ওনাকে চারটা দেয় নাই। তারপর তিনি একটা দেখিয়েছিল, আপনারা সবাই জানেন, আমি না বলি। তো তারপর তিনি ট্রেন্ডিং, তারপর তিনি নায়িকা হয়ে গেছে। সেলিব্রিটি ক্রিকেট লিগ ওই টুর্নামেন্টটা কেন করেছিল আমরা সবাই জানি, যে টি-20 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশকে সাপোর্ট দেওয়ার জন্য, আমাদের সবারই মনে থাকার কথা। কিন্তু সেই টি-20 ওয়ার্ল্ড কাপে কিন্তু বাংলাদেশের অবস্থা খুবই বাজে ছিল, খুবই ভরাডুবি অবস্থা ছিল। এবং এই যে সিসিএল, এই সিসিএলেও কিন্তু সেই লেভেলের ঝামেলা হয়েছিল, আমরা সবাই জানি, মারামারি পর্যন্ত হয়েছে। তো সেলিব্রিটি ক্রিকেট লিগ এবারও শুরু হয়েছে, গত বছর ইনডোরে হয়েছিল, এবার খুব সম্ভবত এবার মিরপুরের ইনডোরে হচ্ছে না, বসুন্ধরার কোনো একটা অ্যারেনায় হয়তো বা ম্যাচ হচ্ছে, আজকে থেকে মনে হয় শুরু হয়েছে। তো এই যে সেলিব্রিটি ক্রিকেট লিগে আসলে কারা সেলিব্রিটি, কারা প্লেয়ার, কারা হচ্ছে আপনার পরিচালক, মানে কিচ্ছু বোঝার উপায় নাই। সেলিব্রিটি ক্রিকেট লিগ আমরা ইন্ডিয়াতে দেখি যে সেলিব্রিটিরা ক্রিকেট খেলে, চমৎকার ক্রিকেট খেলে। কিন্তু এই যে আমাদের বাংলাদেশে যে সেলিব্রিটি মানে সিসিএল টুর্নামেন্ট, এইটাই আসলে কে সেলিব্রিটি? এই যে যেটা বললাম যে রাজরিপা, এই রাজরিপা গত বছর ওই যে ফিঙ্গার দেখিয়েছিলেন, বলেই দিলাম যে ফিঙ্গার দেখিয়েছিলেন, একটা চার মেরেছি, চার দেয় নাই, ম্যানেজমেন্টের গোলামি, চরকিতে ফারুকি, মোস্তফা কামাল, রাইহান রাজ এরা থাকে, মানে এই যে ডায়লগগুলো দেওয়ার পর উনি হচ্ছে গিয়ে সেলিব্রিটি হইল। তারপর ওই টুর্নামেন্টে আরও কয়েকটা সেলিব্রিটি ছিল, দুই একজনকে চিনতাম, দুই একজনকে চেনা উচিত, কারণ বাংলাদেশে এতগুলা সেলিব্রিটি। তো ওই যে রাজরিপাদের মতো সেলিব্রিটিদের নিয়েই আমাদের সিসিএল চলে, অথচ ইন্ডিয়াতে দেব, তারপর হচ্ছে জিৎ, যিশু, আরও বড় বড় পরিচালক, এগুলা নিয়ে হচ্ছে গিয়ে সিসিএল টুর্নামেন্ট হয়। এবং ওই টুর্নামেন্টটা কিন্তু অনেক জমজমাট একটা টুর্নামেন্ট হয়। আমাদের যে সিসিএল আজকে থেকে ম্যাচ হচ্ছে, আমি দুই একটা হাইলাইটস দেখলাম, টি স্পোর্টস হয়তো সম্প্রচার করতেছে, সেই জায়গায় প্লেয়াররা বল করতেছে, মানে কি বলবো, ওই জায়গায় ইজি বল ধরতেছে, সেই জায়গায় টি স্পোর্টস আবার ক্যাপশন দিচ্ছেন শুধু একটু ভিউ পাওয়ার জন্য। আপনি দেখেন যে চমৎকার একটি চার ফিরালেন নাদিয়া, একটা আমাদের নায়িকা আছে আমরা সবাই চিনি, চমৎকার একটা চার ফিরালেন আমাদের সিয়াম আহমেদ। আমাদের সিয়াম আহমেদ ভাই অবশ্য ভালো ক্রিকেট খেলে। মানে এই যে এরাও যা শুরু করছে, মানে এদেরকে নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই, ফেসবুকে ঢুকলেই সিসিএল, এই যে সেলিব্রিটি, মিস ওয়ার্ল্ড, এইটা ওইটা, কে অ্যাপাইল বল করতেছে, চমৎকার ফাস্ট বল করতেছে, আবার আমাদের সাংবাদিকরা এগুলা নিয়ে মাতামাতি করতেছে, আবার ক্যাপশন দিচ্ছে যে 4 উইকেট পেয়েছেন মিস ওয়ার্ল্ড, মানে মিস বাংলাদেশ যে মেয়েটা। তো এই যে সিসিএল, আজকে থেকে সিসিএল শুরু হয়েছে, সেলিব্রিটি গতবারের মতো এবারও কোনো সেলিব্রিটিকে চেনা যাচ্ছে না, কে আসলে সেলিব্রিটি, কে পরিচালক, কে প্লেয়ার। এবারও কি সফলভাবে টুর্নামেন্টটা নামবে কিনা, নাকি নতুন কোনো ডায়লগ আমরা আবার শুনবো যে আমার এটা আউট হয়েছিল বাট আউট দেয় নাই, কারণ এখানে চামচামি চলে, হ্যান ত্যান এটা সেটা। তো ভালোই লাগে বিনোদন ক্রিকেট। তো কি অবস্থা, আপনারা কি ম্যাচ ট্যাচ দেখেন? যদি কেউ এই যে সেলিব্রিটি ক্রিকেট লিগ দেখেন, কমেন্ট বক্সে জানিয়েন যে আপনারা আসলে কি দেখেন বা আমার দেখতে যাওয়া উচিত, আমি কি দেখতে যাব।